সোনামুড়ার বুকে গড়ে ওঠা একদল তরুণ যুবকদের নিয়ে স্বপ্নপূরণ সামাজিক সংস্থা। বরাবরই এই সামাজিক সংস্থা গোটা মহকুমা জুড়ে দীর্ঘদিন সামাজিক কাজ করে আসছে। তবে সংখ্যাগরিষ্ঠ মুসলিম যুবকদের নিয়ে গড়ে ওঠা এই সামাজিক সংস্থা বরাবরই মুসলিম ধর্মাবলীদের ঈদ, হিন্দুদের পূজা সহ রাজ্য বন্যা পরিস্থিতি সবকিছুতেই জাতপাতের বিচারের আজ পর্যন্ত না এনেই কাজ করে যাচ্ছেন। সারা বিশ্বজুড়ে ধর্ম নিয়ে যেখানে একটা অন্যরকম বাতাবরণ তৈরি হচ্ছে, সেখানে সোনামুড়ার এই সামাজিক সংস্থা দেখাচ্ছে ঐক্যতাই বল। স্বপ্নপূরণ সামাজিক সংস্থা পুজোতে পুজো উপহার পর্ব যেমন রাখেন, তেমনি ঈদে রোজা উপহার। এই সামাজিক সংস্থাটি মূলত উপহারেই সীমাবদ্ধ নয়, সারা বছরের কর্মযজ্ঞে ওনাদের প্রয়াস জারি থাকে। দু হাজার উনিশ সালে গড়ে ওঠা এই সংস্থাটি সাতজন অধিক অ্যাক্টিভ মেম্বার সহ বর্তমানে ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন। সবচেয়ে সুন্দর ব্যাপার, ওনারা উপজাতিদের জন্যেও ভাবনা চিন্তা রেখে শীত বস্ত্র উপহারমূলক একটি অনুষ্ঠান রাখেন। তবে উল্লেখ্য ব্যাপার, ওনারা জমায়েত করে লোক দেখানো প্রচার না করেই বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেন ত্রাণ উপহার সহ অসহায় দরিদ্র ছাত্রছাত্রীদের বই খাতা কলম। বর্তমানে মুসলিম ধর্মাবলীদের রোজার মাস চলছে। এমন বহু পরিবার রয়েছেন যারা কিনা সারাদিন রোজা শেষে ইফতারি পর্যন্ত করতে পারেন না অর্থের অভাবে। সেখানে তাদের হাতে ইফতারির খাদ্য সামগ্রী তুলে দেওয়ার একটি চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়। ঠিক কি বলছেন স্বপ্নপূরণ সামাজিক সংস্থার অন্যতম সদস্য কবির হোসেন?
আপনারা সবাই জানেন আমরা গত কিছুদিন পূর্বে রমজান উপহার প্রথম পর্ব করেছিলাম। আমরা ওই দিনই বলেছিলাম যে আমাদের কাছে যে সংখ্যায় নামটা এসছে সবাইকে আমরা ওই দিন দিতে পারিনি, আমরা আরেকটি প্রোগ্রামের মাধ্যমে সবার হাতে তুলে দেব। আজকে আমরা আরো পঞ্চাশটি পরিবারকে রমজান উপহার তুলে দিতে যাচ্ছি। বিশেষত আজকে আমাদের কুলুবাড়ি, ধনপুর যে দুটি অঞ্চল আছে, এই দুটি অঞ্চলেরই বেশিরভাগ দেরকে নিয়ে প্রায় পঞ্চাশটি পরিবারকে নিয়ে আমরা আজকে রমজান উপহার দ্বিতীয় পর্ব অনুষ্ঠানটি করছি। সঙ্গে আরেকটা আনন্দের খবর হচ্ছে যে আমরা এই রমজান উপহারের সঙ্গে একজন সহৃদয়বান ব্যক্তি আমাদের সংস্থার অফিসে এসে দশটি কাপড় দিয়ে গেছেন, যে অসহায় একেবারে দশটি পরিবারকে এই কাপড়গুলো তুলে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করেছিও যে সবসময় যে যারা একেবারে অসহায় আছে যাতে প্রকৃত মানুষের হাতে সাহায্যটা গিয়ে পৌঁছায়। যিনি আমাদের কাছে দিয়েছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা চেষ্টা করব ওনার যে উপহারটা সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এর পাশাপাশি আমি সবার উদ্দেশ্যে বলবো যে আমরা আগামী কিছুদিনের মধ্যেই আমাদের প্রত্যেকবারের ন্যায় এবারও আমরা ঈদ উপহার অনুষ্ঠানটি করব। এই অনুষ্ঠানটি করার ক্ষেত্রে আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করি। পূর্বে আপনারা আমাদের পাশে ছিলেন, আমরা আশা রাখি আগামী দিনগুলোতে আপনারা পাশে থাকবেন এবং আমরা এবারের ঈদ উপহার অনুষ্ঠানটি যাতে সুন্দরভাবে করতে পারি আপনারা সবাই সহযোগিতা করবেন। আর সর্বোপরি আমাদের যে ভলেন্টিয়াররা যারা এই রোজা থেকেও বিভিন্ন জায়গা থেকে, বিশেষত ধনপুর, বাস্তপুর থেকে, তারপর কুলুবাড়ি থেকে মানে যারা এসছে তারা ওনাদের বাড়ি থেকে নিয়ে এই উপহারগুলো পৌঁছে দেবেন। এই রোজা থেকে এই যে কষ্ট ওরা করছে, আমি উপরাল উপরওয়ালার নিকট তাদের এই যে কষ্টের বিনিময় আশা রাখি এবং কামনা করি। এবং সমাজের সবার প্রতি বলবো যে আপনারাও আপনাদের পারিপার্শ্বিক যারা আছে, সংস্থার মাধ্যমে হোক বা ব্যক্তিগত উদ্যোগ হোক, আপনারা চেষ্টা করবেন যাতে এরকম গরিবদের অসহায়দের পাশে থাকা যায়। আমরা আমাদের সাধ্যমতো আগামী দিনগুলোতে চেষ্টা থাকবে। ধন্যবাদ। আচ্ছা, এবার তাহলে আমরা এইগুলো।